কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছে বন্ধুরা। আবার একটা নতুন পজিশনে চলে এলাম শিবরাত্রি পুজো উপলক্ষে। আজ আমি চলে এসেছি মগলপুর, এইটা পড়ছে শিবাইচন্ডী স্টেশনের পাশেই, পুরো এই সামনে দিয়ে রেল লাইন গেছে তোমাদের দেখাচ্ছি। আর দেখো রেল লাইন গেছে শিবাইচন্ডী স্টেশনের গায়েই পড়ছে, যাকে কিছু জিজ্ঞাসা করবে চলে আসবে। দেখতে পাচ্ছ সৌতিকও ভিডিও বানাতে এসেছে।
সবাই ভালো আছো? সবাই চলে আসে এখানে কমসন দেখতে। আজকে কমসন আছে
আর সামনে মাল বাঁধার কাজ চলছে, সব ষোলোর মাল এসেছে এখানে। কার কার ষোলো যে তোমার সব কিছুই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর একটা শুনছি যে এখানে প্রথম দিনে 16 ঢুকেছে, লাস্ট দিনে আবার 30 ঢুকবে। তোমাদের সব জানিয়ে দেবো, সবার সঙ্গে কথা বলি পুরো জানাচ্ছি। আর সামনে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ, তোমার দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর সবাই লাইক করে দাও ভিডিওটা, আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, সবাই যেন আসতে পারে। আর সামনে মাল বাঁধার কাজ চলছে অনিতা সাউন্ডের। তারপরে কার মাল আছে সৌতিক?
super king, তারপরে সপ্তম, তারপর হচ্ছে বুবাই, তারপর হচ্ছে king sound আছে কেদারপুরে।
ওটা super king, তারপর সপ্তম king sound. ঠিক আছে বন্ধুরা, শুনে নিলে এখানে 5টা 16 আছে,
সাথে করে আমাদেরকে সাপোর্ট করে সবাই, আমাকে একটু সাপোর্ট দাও আমাকে।
সবাই সৌদিককে সাপোর্ট করবে, ও ভিডিও করতে বেরোই প্রচণ্ড। আর সামনে অনিতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ চোঙ বাঁধা হয়ে গেছে। আর পিছন দিকে কি কাজ চলছে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। এরা সন্ধ্যে সন্ধ্যে করে পজিশন বেরোবে যা সম্ভব, জানি না ঠিক মতন। মাল বাঁধা হয়ে গেলেই বেরোবে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। পিছন দিকে গিয়ে দেখি কী সব কাজ চলছে এই মুহূর্তে। চোঙের লাইন দিচ্ছে, আর এখানে মেশিন লাটানো হয়ে গেছে, দেখে নাও সব মেশিনপত্র লাটানো হয়ে গেছে। আর বক্স এও সব কমপ্লিট, লাইনিং করছে এই মুহূর্তে। এটা মানে কিছুক্ষণ পরেই বাজবে। এটা পিছনের চোঙ এখনো বাঁধা হয়নি। এটা অনিতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর রাউন্ড চোঙ বাজছে সামনে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। সামনে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। যারা সবাই সকাল সকাল চলে আসবে বন্ধুরা। পাশের দিকে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। সামনে super king আছে, দেখতে পাচ্ছ, মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা। বক্স বাঁধার কাজ কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর বলে দিচ্ছি এই পজিশনটা আজকের জন্যেই, এটা কালকে আর থাকবে না। এটা এই মাল বাঁধা হয়ে যাচ্ছে এখন, এই মাল বাঁধা হয়ে যাওয়া মানেই মানে পজিশন বেরিয়ে যাবে, এই রাত্রিরেই হবে। মনে করো যারা আসবে চলে আসবে সন্ধ্যে 7টা 8টা 9টা 10টা চলে আসবে, যারা দেখতে চাইছো, কারণ এটা আজকের জন্যেই, এটা কালকে আর হবে না। তারপরে আবার শনিবারে মাল ঢুকবে সব 30, যে জায়গায় 16 দেখছো। কিছুক্ষণ বাদে মাল চেকিং হবে, সবার মালই পুরো রেডি বলতে গেলে, শুধু কিং সাউন্ডই বাজাচ্ছে, আওয়াজ পাচ্ছ।
ট্রেন যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি তো, যে ট্রেনটা চলে গেল, দেখতে পাচ্ছ। চলে আসবে, চলে আসবে। ধনিয়াখালী থেকে শিবাইচন্ডী আসবে স্টেশন, স্টেশন টপকে ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ওই রাস্তাটা দিয়ে এলেই সামনেই হবে বন্ধুরা, ঠিক আছে। পাশের দিকে যাই, সবাই মাল বাঁধছে দেখতে পাচ্ছ। আর রাউন্ড চোখটা অফ আছে, এইমাত্র অফ করলো, আমাদের দেখাচ্ছে। super king বেলমুড়ি হুগলি, ওদিকে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো।
30 হয়ে গেল, রাস্তা 30।
এই পরপর সামনে তিনটে মাল আছে, মাল বাঁধার কাজ চলছে। সামনে আছে bubai sound, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই বাচ্চাগুলো আমাকে খুব জ্বালাচ্ছে, বলছে তোমার ভিডিও দেখি, হ্যালো গাইস হ্যালো গাইস সব কিছুই বোঝে, দেখতে পাচ্ছ। এই বেশি বোঝে ছেলেটা, বড্ড বেশি বোঝে, দাঁতগুলো নেই ওই জন্য বেশি বোঝে। আর বুবাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এটা মুইদিপুরেও তোমরা আসতে পারবে। ও ম্যানেজার চলে এসেছে, তেল আনতে যাবে ডিজির, ওই জন্যে। এবার আর বছর সব 30 হয়েছিল, খেপিমা খেপিমা সব হয়েছিল, এবার সব 16 করেছে। সব মাল বাঁধার কাজ চলছে। সামনে একটা মাল আছে, তোমার দেখাচ্ছি। এই মেশিন পত্র সব লাটাচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বুবাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর পাশে একটা 16 বাজছে, মোট 5টা মালই হয়েছে। যারা আসবে চলে আসবে। এবার 30 কেন করে না জানি না, 30 হয়, 30-এর পজিশন।
রবিবার খেয়েছি মা।
এবার সব কবে 30 আছে? কি করেছো খেপিমা কবে? রবিবারে?
রবিবার, শনিবার আসবে, রবিবার বাজবে।
সবাই করছে নাকি?
হ্যাঁ, এরকম ওদেরও আছে, কি কি আছে বলতে ওইখানেও আছে।
কি কি মাল আছে বলে দাও না, কি বারে মাল ঢুকবে?
মনে হচ্ছে
মাল রবিবার ঢুকবে, রবিবার বাজবে।
সাউন্ড অপারেটর আছে, তাই তো? ওই তোদেরটা কি মাইক আছে রে? কি মানে কি মাইকটা কি আছে?
সব মাল আসবে, কিন্তু রবিবার দিন
না, এটা নয়, শনিবার যার যেটা আসবে।
শুনতে হলে বন্ধুরা, এখানে প্রথম দিন, হ্যাঁ বলে দিচ্ছি, এখানে প্রথম দিন সব 16-তে পজিশন করছে। আজকে শিবরাত্রির প্রথম দিন, ও রবিবারে মেন পজিশন, আবার সব 30 ঢুকবে সব জায়গাগুলোই। যে তোমাদের যে বলছিলাম এখানে 30 ঢোকে, এখানে দুদিনের পজিশন বুঝতে পারছো, 16-তে মিটে যাবে, তারপর 30 আবার ঢুকবে। মানে বিশাল মজা করে, তার মানে বুঝতে পারছো, একই জায়গায় ডবল পজিশন। এ তো বাজছে এখান থেকে,
5 দিনের, এটা 5 দিনের পুজো।
তাই বলছি 16 হয়ে গেল কেন এবছর, 30 হয়। আর সামনে একটা মাল বাঁধার কাজ চলছে, তোমার দেখাচ্ছি, একটা king sound বাজছে। এই দমে খেলো দেখছি তো, 30 16 সব, প্রথম দিন 16 আবার 30।
হ্যাঁ,
আমি তাই বলছি কি আবার 16 30 কোথায় গেল, এসব 30 করে সব জায়গায়।
এই যে আর একটা মাল বাঁধার কাজ চলছে, মাথায় রাউন্ড চোং দেবে, পুরো বাঁশ মাস সব বেঁধে ফেলেছে। saptam sound দেখতে পাচ্ছ, এই চোং বাঁধছে, পেটের চোঙগুলো বেঁধে ফেলেছে। আর ওখানে মঙ্গল দেখছি চোং বাঁধতে এসেছে। Thank you সব ভিডিও দেখার জন্যে। সপ্তম সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। যটা 16 আছে তটাই 30 হবে না যা সম্ভব। মানে king sound বেসটা মারছে দেখতে পাচ্ছ 16-র মালটা। আমি রুতোতে যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম ওখানে তো কালকে গেছি, ওই জন্য আজকে এখানে চলে এসেছি। তোমাদের একটু যেন মজা দিতে পারি, নতুন ভিডিও যেন দেখাতে পারি, ওই কারণে। বিট ফিট চেক করছি কম্পিটিশনের জন্য। রাত্রে মানে কম্পিটিশন হয়ে যাবে এক ঝটকা। এ বন্ধুরা সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। মালটার ভেতর দিকেই বাজছে মনে হচ্ছে। এই মালটা সামনেই আছে, চল দেখা যাচ্ছে। সবাই ডিজি চলে এসেছে দেখতে পাচ্ছ তো। king sound একাই ঠুকছে, সবাই অফ। বেশটা ভালো লাগে দেখো, বাজাতে পারছে, ভালো বাজছে। বেশটা ঘুরছে মনে হচ্ছে,
কাঁপুনি আছে 30-এর মতো।
আওয়াজ আছে, একটা আকার দেখো, বেশটা দেখো আকার নিচ্ছে একটা, তাও কারেন্টে বাজাচ্ছে, ভালো বাজছে।
No one can dance with me.